চতুর্থ শিল্প বিপ্লবের প্রতিযোগিতায় এগিয়ে থাকতে বিশ্বব্যাপী চলছে প্রযুক্তি খাতের উন্নয়ন আলোড়ন। আর এই উন্নয়নের ধারাবাহিকতায় বর্তমানে আলোচনায় রয়েছে ব্লকচেইন প্রযুক্তি। ব্লকচেইন হল তথ্য সংরক্ষণ করার একটি নিরাপদ এবং উন্মুক্ত পদ্ধতি। এই পদ্ধতিতে তথ্য একটির পর একটি চেইন আকারে বিভিন্ন ব্লকে সংরক্ষণ করা হয়। এই প্রযুক্তি ব্যবহার করে যে কোনো কার্য পরিচালনার রেকর্ড করা যেতে পারে। এটা এমন একটি বন্টনযোগ্য ডাটাবেজ যাতে অংশগ্রহণকারী পক্ষগুলির মধ্যে সব লেনদেনের তথ্য নথি আকারে রাখা যায়। প্রতিটি লেনদেন আবার সিস্টেমের সংখ্যাগরিষ্ঠতা দ্বারা যাচাই করা হয়। একবার লেজারে কোনো তথ্য প্রবেশ করলে স্থায়ীভাবে তা থেকে যায় এবং কখনো মুছে ফেলা যায় না। ব্লকচেইন একটি একক লেনদেনের যাচাইযোগ্য রেকর্ড নিয়ে গঠিত হয়। এই প্রযুক্তি নির্ভুলভাবে কাজ করে এবং বিভিন্ন কাজে এটির প্রয়োগ করা হয়। এই প্রযুক্তি শুধুমাত্র অর্থনৈতিক লেনদেনের জন্যই প্রযোজ্য নয়, বরং সব কাজেই ব্যবহার উপযোগী করতে কাজ হচ্ছে বিশ্বব্যাপী। যে মিছিলে সামনের সারিতে থাকতে চায় বাংলাদেশ।